রব্বে করিম জানিয়ে দিলেন কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা আলে ইমরান এর একশত দশ নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। মহান রব্বে করিম জানিয়ে দিয়েছেন, পৃথিবীর গোলামেরা, কোরআনুল কারীমের চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা আলে ইমরান এর একশত দশ নম্বর আয়াতে মহান রব্বে করিম জানায়া দেয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় বাবাজিরা, রব্বে করিম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। বিশ্ব মানবতার কল্যাণের জন্যই আমি রব্বে করিম তোমাদেরকে আত্মপ্রকাশ ঘটিয়েছি। তোমাদের দায়িত্ব হলো দুইটা। জোরে বলেন, আমাদের দায়িত্ব কয়টা? আমাদেরকে যিনি দুইটা দায়িত্ব দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন তিনি কে? রব্বে করিম বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ও পৃথিবীর বিশ্বাসীরা, ও পৃথিবীর গোলামেরা, ও পৃথিবীর ইমানদারেরা, আমি রব্বে করিম তোমাদেরকে পৃথিবীর জমিনে বিশ্ব মানবতার কল্যাণের জন্যই আত্মনিয়োগ করেছি, পাঠিয়েছি রে বাবা। আমি রব্বে করিম তোমাদেরকে দায়িত্ব দিলাম দুইটা। এক নাম্বার দায়িত্ব হলো তোমরা সৎ কাজের আদেশ করবা, দুই নাম্বার দায়িত্ব হলো অসৎ কাজে তোমরা বাধা প্রদান করবা। সুবহানাল্লাহ। আমাদেরকে রব্বে করিম দায়িত্ব দিয়েছেন দুইটা। এক নাম্বার দায়িত্ব হলো তোমরা সৎ কাজের আদেশ দিবা, দুই নাম্বার দায়িত্ব হলো অসৎ কাজ যেখানেই সংগঠিত হয় তোমরা অসৎ কাজের মধ্যে বাধা প্রদান করবা। এবার বলেন তো দেখি, আমাদের সমাজে কিংবা গ্রামে গঞ্জে ঘরে হাটে বাজারে অসৎ কাজ আছে না নাই? অসৎ কাজ মানে তথা খারাপ কাজ, আল্লাহ বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ, ঠিক কিনা বলেন? রব্বে করিম জানায় দিল, ও পৃথিবীর গোলাম, ও পৃথিবীর গোলাম, আমি রব্বে করিম তোমাকে দায়িত্ব দিয়ে দিয়েছি দুইটা, আমরু বিল মা'রুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবা, অন্যায় কাজের মধ্যে বাধা প্রদান করবা।
এখন এই দায়িত্ব যদি কোনো মানুষ যদি সমাজের মধ্যে বাস্তবায়ন করতে যায়, এই মানুষের বিরুদ্ধে আরো দশজন মানুষ দাঁড়ানোর মতো মানুষ আছে না নাই? আপনি অন্যায় কাজে বাধা প্রদান করলেন, আপনি একদিকে গোটা গ্রাম আপনার বিরুদ্ধে চলে যাবে, ঠিকই না বলেন? আপনি একা মাদকের বিরুদ্ধে কথা বলবেন, আপনি একা ইভটিজিং এর বিরুদ্ধে কথা বলবেন, আপনি একা গাজার বিরুদ্ধে কথা বলবেন, আপনি তাস খেলার বিরুদ্ধে কথা বলবেন, আপনি বিভিন্ন বাজির বিরুদ্ধে কথা বলবেন, আপনি বিভিন্ন মোবাইল গেমসের বিরুদ্ধে কথা বলবেন। এ ধরনের কার্যক্রমগুলো যখন আপনি সমাজের মধ্যে বলবেন, একদল মানুষ তখন আপনার বিরুদ্ধে ঝাঁপায়া পড়বে, উঠে পড়ে লাগবে। এ ধরনের মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এরা আপনাকে পাত্তাই দিবে না, ঠিকই না? এরা আপনাকে পাত্তাই দিবেন, অথচ আপনি রবের হুকুমগুলো মানতেছেন। এই জন্য প্রিয় বাবাজিরা, পৃথিবীর জমিন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। রবের সকল ধরনের বিধিবিধানগুলো যদি আমাদের বাস্তব জীবনে আমরা গ্রহণ করে নেই, আমাদের পরবর্তীকালীন অর্থাৎ কবরের জিন্দিগিতে যিনি আমাদেরকে হিসাবগুলো সহজ করবেন, যিনি আমাদেরকে মাফ করবেন, যিনি আমাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবেন, বুঝে থাকলে বলেন তিনি কে? এজন্য পৃথিবীর মানুষ আমার কতটুকু পক্ষে আসলো, কতটুকু বিরুদ্ধাচরণ করলো, এজ এ মুমিন হিসেবে, এজ এ মুমিন হিসেবে, এজ এ মুসলমান হিসেবে, এটা আমার ভ্রুকুঞ্চিত করার কোনো বিষয় নয়। কে আমার পক্ষে আসলো, কে আমার বিরুদ্ধাচরণ করলো, কে আমাকে ফুলের মালা দিল, কে আমাকে জুতার মালা দিল, দেখার বিষয় না। যে মুসলমান, যে ইমানদার, যে আল্লাহকে মানে, যে নবীকে বিশ্বাস করে, তার দায়িত্বই হলো একমাত্র সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে অন্যায় বীজগুলো বপন করা হয়েছে সেগুলোকে জ্বালিয়ে দেওয়া, ছারখার করে দেওয়া, সমাজ থেকে উৎখাত করে দেওয়া একজন মুমিন ইমানদারের দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? এ দায়িত্ব কি পৃথিবীর মানুষ দিয়েছে না আল্লাহ দিয়েছে? বাবাজি কথা বলেন, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। পৃথিবীর কোন আদালত দেয় নাই, সরাসরি আল্লাহর কথা যে তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা প্রদান করো।